প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গেলেন। লন্ডন সফরে কি বলে গেলেন? বাংলাদেশের তার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানাইলেন যে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেছেন। এখন কথা হলো, দেশি বিদেশি আন্তর্জাতিক যে সকল গণমাধ্যম আছে সেখানে সেই হারমোনিয়াম অ্যাওয়ার্ডের জন্য যে সকল নামের তালিকা প্রকাশ করলেন তার ভিতরে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই। এখন তিনি কত বড় বেহায়া, নির্লজ্জ, এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে তার আসলে কোনো লজ্জা নাই। সে বিদেশ সফরের নামে বিভিন্ন দেশে গিয়ে ধর্ণা দিয়ে পড়ে থাকে এবং দেশের জনগণকে এটা বুঝায় যে আমি অমুক দেশে গেছি, তমুক দেশে গেছি এবং আমি সেখানে গিয়ে এই এই উন্নয়ন প্রকল্প নিয়ে আলোচনা করেছি। আসলে তো কোনো কিছুই তিনি করতে পারেন না, বা বিদেশি রাজনৈতিক বলেন, পররাষ্ট্রনৈতিক বলেন বা কূটনৈতিক বলেন, কোনো ক্ষেত্রেই তার এই সকল বিষয়ে যে কোনো দক্ষতা নাই, সেগুলা এর আগের যে সকল সফর আছে সেই সকল সফর থেকে আপনারা অবশ্যই উপলব্ধি করতে পেরেছেন। এখন লন্ডনে গেলেন সেই হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার কথা বলে, কিন্তু আসলে সেই হারমোনিয়াম অ্যাওয়ার্ডে তার নাম পর্যন্ত সেই তালিকায় নাই। তিনি গেলেন লন্ডনে এবং তার প্রেস সচিব শফিকুল আলম তিনি দেশের জনগণের উদ্দেশ্যে বড় করে একটা প্রেস ব্রিফিং করলেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাইতেছে একটা হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য। এখন সেখানে গিয়ে তিনি উল্টো আরো ফান্দে পড়লেন। কি কি ফান্দে পড়লেন? এক হচ্ছে লন্ডনে তারেক রহমান আছে, এই যে তিনি নির্বাচন নিয়ে ছেলে খেলা করতেছেন, নির্বাচনী রোড ম্যাপ ক্লিয়ার করতেছেন না, নির্বাচনের এক্সাক্ট তারিখ দিতেছেন না, তিনি কখনো বলছেন এপ্রিলে নির্বাচন, কখনো বলছেন জুন জুলাইতে, আবার কখনো এটা বলছেন যে সংস্কার কার্য শেষ না করে নির্বাচন দেওয়া সম্ভব না, তাহলে জনগণ কি বলবে, আমরা কি করেছি, এই সকল কথা বলে যে সময় ক্ষেপণ করে তার যে ক্ষমতার মেয়াদটাকে তিনি দীর্ঘায়িত করছেন। এটা নিয়ে তো বিএনপি মানে আসলে এর আগে থেকেই খুব একটা জলঘোলা পরিবেশের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বারবার বিএনপির সকল নেতাকর্মীরা যমুনায় এসে বৈঠক করেছেন এবং এ সকল বৈঠকের কোন রকমের কোনো সঠিক উত্তর বিএনপি তথা বিএনপির সেই সকল নেতাকর্মীরা এখন পর্যন্ত পায় নাই। এখন তিনি যখন লন্ডনে গেলেন, তারেক রহমান তাকে আমন্ত্রণ জানাইলেন যে আসুন আমার সাথে একটু বসুন, চা নাস্তা খাই, একটু কথাবার্তা বলি। এখন তিনি যদি তারেক রহমানের কাছে যায় বা তার সাথে বৈঠকে বসে, তাহলে তারেক রহমান তো তার গলাটা একদম টিপ দিয়ে ধরবে যে কেন বাবাজি তুমি নির্বাচন নিয়ে এই ছেলে খেলা করতেছো, কেন তোমার ক্ষমতায় থাকার এত লালসা, তুমি বাংলাদেশের উন্নয়নের নামে দেশটাকে যে বিক্রি করতেছো, তোমার নিজের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন এবং গ্রামীণ ফাউন্ডেশন প্রতিষ্ঠানের যেই সকল উন্নয়ন করতেছো, গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করতেছো, এই সকল বিষয় নিয়ে যখন ধরবে এবং কিভাবে তুমি মায়ানমারকে করিডোর দিবা, কিভাবে সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দিবা, এই সকল বিষয় নিয়ে যখন তারেক রহমান তার গলা চেপে ধরবে তখন তো তার শ্বাস বন্ধ হয়ে যাবে। এজন্য তিনি কিন্তু তারেক রহমানের সাথে বৈঠক করতে মানে ইচ্ছুক না। অপরদিকে যদি তারেক রহমানের সাথে লন্ডনে গিয়েছেন, সেখানে বৈঠক না করেন, তাহলেও তার কি জবাব দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে, সেটা একটা প্রশ্ন থেকে যায়। এখন কি করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপার। অপরদিকে আপনারা এ বিষয়ে অবশ্যই অবগত আছেন, আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করতে চাই যে শেখ হাসিনার বোন শেখ রেহেনা, তার কন্যা টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ পার্লামেন্টের একজন মন্ত্রী ছিলেন। বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের পরে আওয়ামী লীগের উপরে যে সকল দুর্নীতির দোষারোপ করা হচ্ছিল, সেই সকল দুর্নীতির অংশবিশেষ টিউলিপ সিদ্দিকীর উপরেও ফেলানোর চেষ্টা করা হয়েছিল এবং এতে সামিল ছিল বাংলাদেশি নিউজ মিডিয়া তথা কিছু বাংলাদেশি উপদেষ্টা পরিষদের সেই সকল রাজাকারী সংগঠন, এরকমের এনসিপি, জামাত ইসলামের লোকজন। এখন সেই যে টিউলিপ সিদ্দিকীর উপরে অভিযোগ আনার পরে, যেহেতু তিনি ব্রিটিশে জন্মগ্রহণ করেছেন এবং ষোলো বছর বয়স থেকে লন্ডনের লেবার পার্টির সাথে রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে তিনি বহুবার সেই লেবার পার্টির পক্ষ থেকে ব্রিটিশ এমপি হয়েছেন এবং মন্ত্রী হয়েছেন। এখন তিনি যখন লেবার পার্টির মন্ত্রী ছিলেন, তার মন্ত্রিত্ব থাকাকালীন অবস্থায় বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের পরে তার বিরুদ্ধে বিভিন্ন রকমের অর্থ এবং দুর্নীতির কথা বাংলাদেশের এই সকল উপদেষ্টা পরিষদ, বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে, দুদকের থেকে বিভিন্ন রকমের বিবৃতি দেওয়া হচ্ছিল। এবং যেহেতু তিনি ব্রিটিশ পার্লামেন্টের একজন এমপি, সেহেতু এই বিষয়টাকে ব্রিটিশ যেই সকল নিউজ মিডিয়া বা আন্তর্জাতিক গণমাধ্যম এটাকে খুঁচিয়ে খুঁচিয়ে দেখার চেষ্টা করেছেন। এবং টিউলিপ সিদ্দিকী তৎকালীন সময় ব্রিটিশ যে সকল গোয়েন্দারা আছেন তাদেরকে দায়িত্ব দিয়ে দিলেন যে আমার সম্পর্কে আপনারা তদন্ত করুন, দেখুন আমার নামে আপনারা কোনো রকমের কোনো অভিযোগ পান কিনা। এই তদন্ত কার্য শেষে যখন টিউলিপ সিদ্দিকীর নামে কোনো অভিযোগ পাওয়া গেল না, তারপরেও তিনি স্ব ইচ্ছায় টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ পার্লামেন্ট থেকে তার মন্ত্রিত্ব ত্যাগ করলেন। এখনো তিনি ব্রিটিশ পার্লামেন্টে একজন এমপি হিসেবে আছেন। এখন কথা হলো, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন, সেই লন্ডন যাত্রার পরে টিউলিপ সিদ্দিকী যেহেতু লন্ডনের লেবার পার্টির একজন এমপি, সেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চা খাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন এবং একটি খোলা চিঠি দিয়েছেন। এই চিঠিটি অবশ্য তিনি টুইট করে বা তার সোশ্যাল মিডিয়ায় যেগুলো প্ল্যাটফর্ম আছে সব জায়গায় তিনি বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছেন। এবং বিদেশি যে সকল গণমাধ্যম আছে, the writers, Al Jazeera, এই সকল বিষয়টিকে তারা খুব একটা গুরুত্বপূর্ণভাবে নিয়েছে এবং এই সকল আন্তর্জাতিক গণমাধ্যমে এই যে চিঠির বা ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকী যে চা খাওয়ার দাওয়াত দিয়েছে বৈঠকের জন্য, যে টিউলিপ সিদ্দিকী এভাবে সেটাকে বিশ্লেষণ করেছেন যে আপনার আর আমার ভিতরে অনেক রকমের ভুল বোঝাবুঝি আছে, আসুন আমরা একসাথে বসি চায়ের টেবিলে এবং আলোচনার মাধ্যমে এই সকল ভুল ভ্রান্তিগুলোকে সমাধান করি। এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকীর ওখানে যায়, তাহলে টিউলিপ সিদ্দিকী তথা আওয়ামী লীগের নামে যে সকল দুর্নীতির অভিযোগ এই অন্তর্বর্তীকালীন সরকার তথা ইউনূস প্রশাসন এনেছে, তার কোন রকমের প্রমাণ দিতে পারবেন না। এছাড়াও টিউলিপ সিদ্দিকীর ওখানে যদি নাও যায়, তাহলে আওয়ামী লীগ এটা হাইলাইট করে ফেলবে যে আমরা কোনো দুর্নীতি করি নাই, এই ইউনূস সরকার আমাদের উপরে দুর্নীতির দায় চাপাচ্ছে, যার ফলে টিউলিপ সিদ্দিকীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে বৈঠকে বসেন নাই। এর উপরে ঘটে গেল আর এক লঙ্কাকাণ্ড। যখনই লন্ডনের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যাত্রা করলেন, তখনই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হঠাৎ করে রাত্রে দেশে ফিরে আসলেন। এখন চিন্তা করেন, গোদের উপরে বিস্ফোরা। তো প্রিয় দর্শক, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য, অথচ সেই তালিকায় তার নাম নেই। এখন কথা হলো, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের বৈঠক হবে কিনা এবং টিউলিপ সিদ্দিকীর সাথে তার বৈঠক হবে কিনা। এরই মাঝখানে বাংলাদেশের যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ফিরে আসলেন। এই সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বলছিলাম দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে সেই যে তারেক রহমানের সাথে বৈঠক, টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠক এবং হঠাৎ করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশে ফেরা নিয়ে কথা। এখন প্রথমেই আমরা এই বিষয়টিকে আলোচনা করব যে আব্দুল হামিদ কেনই বা হঠাৎ করে আবার দেশে ফিরে আসলেন। যখন আব্দুল হামিদ দেশ থেকে বিদেশের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, এরই মাঝখানে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা এটাই বললেন যে দরকারে ইন্টারপোলের সহযোগিতা নিয়ে আব্দুল হামিদকে দেশে ফিরিয়ে আনবেন এবং এনসিপি তথা জামাত ইসলামের লোকজন যমুনায় গিয়ে বিভিন্ন রকমের আন্দোলন করলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করলেন এবং এ কথা বললেন যে আব্দুল হামিদ পালিয়ে গেছে, তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে বাংলাদেশের তথাকথিত কিছু প্রশাসনের লোকজন। এজন্য কিশোরগঞ্জের অনেক পুলিশ প্রশাসনকে চাকরিচ্যুত করলেন, চাকরি থেকে বরখাস্ত করলেন। এখন সেই সকল এনসিপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের মুখে চুনকালি ঘষে দিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে চুনকালি ঘষে দিয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে চুনকালি ঘষে দিয়ে আবার সেই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে আসলেন। এ থেকে রাজনৈতিক পট পরিবর্তন কিভাবে যে হবে সেটা এখন পর্যন্ত কেউ কল্পনা করতে পারতেছে না। কারণ আব্দুল হামিদ এমন একজন ব্যক্তি যিনি তার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ থেকে যত কয়বার নির্বাচন করেছেন তত কয়বারই তিনি নির্বাচিত হয়েছেন এবং আওয়ামী লীগের আমলে তিনি এমপি, মন্ত্রী, এমনকি স্পিকার, রাষ্ট্রপতি হিসেবে বহুত সময় বহুত গুরুত্বপূর্ণ পদে তিনি দায়িত্বরত ছিলেন। এখন এরকমের একজন ব্যক্তি আওয়ামী লীগের, যার নামে কোনো একটা দুর্নীতির বিন্দু মাত্র অভিযোগ কেউ করতে পারবে না, তাকে মিথ্যা মামলা টামলা দিয়ে বর্তমান সময় যে একটা হেনস্থ করা হচ্ছে, এই সকল মিথ্যা মামলার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাতেও তিনি ভয় না পেয়ে বিদেশে গেলেন, আবার বিদেশ থেকে সরাসরি দেশে ফিরলেন। এবং যখনই তিনি দেশে ফিরলেন তখন আওয়ামী লীগের প্রেক্ষাপটটা এমন ছিল যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা যারা পালাতক অবস্থায় ছিল তারা একের পর এক গণমাধ্যমের সামনে মুখ খুলতে শুরু করে দিয়েছে। এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি এক কথায় একটা যুদ্ধের হুমকি দিয়ে রাখলেন বাংলাদেশকে, যে দরকারে অস্ত্র হাতে আবার বাংলাদেশকে সেই রাজাকার ডক্টর মোহাম্মদ ইউনূসের মব বাহিনীর হাত থেকে রক্ষা করবে, এজন্য তিনি আর একটা মুক্তিযুদ্ধ করতে প্রস্তুত আছেন। এরকমের যখন হুমকি ধামকি, ঠিক তারই পরবর্তী মুহূর্তে দেখা গেল যে ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয় প্রতিরক্ষা চার পাঁচ গুণ আকারে বৃদ্ধি করে দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত এবং শিলিগুড়ি করিডোরে বিশেষ করে সেখানে রাফায়েল যুদ্ধ বিমান, রাশিয়ার এস ফোর হান্ড্রেড যুদ্ধ বিমান সহ ভারী ভারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ যুদ্ধের সকল রকমের প্রস্তুতি নিয়ে রেখেছে। তাহলে কি এটা বলা যায় না যে আহ উনিশশো একাত্তরের যুদ্ধের মতন যদি আওয়ামী লীগ আবার বাংলাদেশে কোন রকমের যুদ্ধ শুরু করে তাহলে ভারতের আহ সেই উনিশশো একাত্তর সালের মতন শান্তি বাহিনী দ্বারা ভারতের সেনাবাহিনী হস্তক্ষেপ করবে? এজন্য এই সকল পরিকল্পনা করে রেখেছে ভারত। তা দেখতে থাকুন ভবিষ্যতে আওয়ামী লীগের প্রেক্ষাপট এবং তারই সাথে বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়। এরপরে আসেন লন্ডনে গেলেন, তারেক রহমানের সাথে কি বৈঠক হবে বা না হবে। এখন কথা হলো তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে প্রবাস যাপন করছেন এবং তার সকল দলীয় কর্মসূচি বা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে যে সকল বার্তা থাকে বা তার নির্দেশনা থাকে সবগুলো তিনি ভার্চুয়ালে করে থাকেন। এখন হঠাৎ করে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেছেন, তিনি তারেক রহমানের সাথে বৈঠক না করে কিভাবে ফিরে আসবেন এবং এটা ফিরে আসার কি কোনো ওয়ে আছে? আর যদিও বা তিনি ওখানে যান তাহলে তো তারেক রহমান তাকে ধরবে যে কেন নির্বাচন দেয় না, কি সংস্কারের বাকি আছে, এই নয় মাসে কি সংস্কার করলেন, কেন দেশ বিক্রির ষড়যন্ত্র করতেছেন, এই সকল বিষয়ে তারেক রহমান তাকে ধরবে।
অপরদিকে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ সাবেক মন্ত্রী এবং বর্তমান এমপি, যাকে নিয়ে বিভিন্ন রকমের অর্থের দুর্নীতিমূলক মন্তব্যের কারণে ব্রিটিশ পার্লামেন্ট থেকে নিজের স্বইচ্ছায় পদত্যাগ করলেন, তিনিও ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে রেখেছেন তার সাথে একটি চা কফির বৈঠকের জন্য। এখন যদি টিউলিপ সিদ্দিকীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে, তাহলে টিউলিপ সিদ্দিকী যে নির্দোষ সেটা অবশ্যই প্রমাণিত হবে, কারণ এটা বাংলাদেশি গোয়েন্দারা না যে বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি সবগুলো অ্যাকসেপ্ট করলো এবং তাদের ইচ্ছা মতন রিপোর্ট দিয়ে দিল। ব্রিটিশ গোয়েন্দা দ্বারা সেই তদন্ত করানোর পরে ব্রিটিশ গোয়েন্দারা এই রিপোর্ট দিয়েছে যে টিউলিপ সিদ্দিকীর নামে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নাই। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে বসলেও তাহলেও টিউলিপ সিদ্দিকী অবশ্যই নির্দোষ প্রমাণিত হবেন এবং তিনি যে খোলা চিঠি দিলেন তার কারণ এটাই। এখন তিনি তো যাবেনই না, আমি বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট যাবে না। টিউলিপ সিদ্দিকীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠক হবে না। এখন এই বৈঠক না হলে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে, শেখ হাসিনা, শেখ রেহানা তথা শেখ পরিবারের সকলের নামে যে সকল দুর্নীতির অভিযোগ করা হয়েছিল, তারা নিজেকে নির্দোষ প্রমাণ করতে সক্ষম হবে এবং আন্তর্জাতিকভাবে এটা প্রমাণিত হয়ে যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের নামে মিথ্যাচার করছেন। তো প্রিয় দর্শক, সুদখোর ইউনূস বর্তমান সময় লন্ডনে মিথ্যা বলে যে গেলেন, যে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য তার প্রেস সচিব যেভাবে মিথ্যাচার করলেন, তারপর সেখানে গিয়ে তিনি ছাগলের তিন নম্বর বাচ্চার মতন সেখানে বসে ম্যামা করতেছেন এবং তারেক রহমান টিউলিপ সিদ্দিকীর চাপে নিজে একদম গোল হয়ে বসে আছেন। অপরদিকে এই চাপের মুহূর্তে তার গোদের উপর একটা বিস্ফোরার মতন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে প্রত্যাবর্তন করলেন এবং তার মুখে চুনকালি ঘষে দিল। এখন দেখতে থাকুন লন্ডন সফরকে ঘিরে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশে প্রত্যাবর্তন। এখন লন্ডন থেকে ফিরে আসার পরে কি হয় বাংলাদেশের প্রেক্ষাপট, কি হয় আওয়ামী লীগের প্রেক্ষাপট, কি হয় বিএনপির প্রেক্ষাপট, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।